বাবা, পিছনটা দেখাও।
দা একটু ঘোরো পিছনে।
এই যে, এই যে সুন্দরভাবে, হ্যাঁ, দেখো।
কাকা, আপনি দেখছেন আমাদের ওটি খাইতে?
তাদের
শালারা জানেন না, শালারা মাইরি হালাই না উচিত জানে, লজ্জা না যায় আরে আর কি আরবো, তা না দিলে গেলাম কইয়া দিব।
যাক,
বেশভূষায় মনে হয়েছে আসলে এরা এই সমাজের
নিচে তো।
কাটে ভাই, আরে ম্যাচিং করতে।
করবেন এবং এরা এই বেশভূষা নিয়ে যদি আপনার কাছে ভিক্ষা চাইতে পাঞ্জাবি পরিয়া মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, পাঞ্জাবি টুপি এগুলা পরে এই ধর্মীয় অনুভূতি আঘাত করে, মানে ওই সুযোগটা কাজে লেগে, ধর্মীয় অনুভূতিটাকে কাজে লাগিয়ে তোরা এই যে মানুষের কাছ থেকে ভিক্ষা করো, তাই না? করস না? আমার কাছে টাকা চাইছিস না তুই? চাইছস? টাকা বের কর, পকেট থেকে টাকা বের কর।
আমার সাহায্যের জন্য আইছি ভাই।
এই যে, হ্যাঁ, এই যে টাকা তোছস না, মাদ্রাসা পড়স? তা তুই মিথ্যা কথা বলি কা? তুই বললি যে দাদির কাছে ও তোর কিছু না, ও কয় আমার স্বাস্থ্য ভাই, তাই না? এইগুলা পড়িয়া ভিক্ষা করিয়া মাদ্রাসা ছাত্রকে বদনাম করস কেন? আর ভিডিওর কথা কইলাম তো চটকে গেলি কা, রাগ হয়ে গেলি কা?
এই ড্রেসগুলো পরা ছিল নাকি?
রাগ হলি কা?
মাশাআল্লাহ।
আর এইটা কি দেখছস কি? এই যে এই পাঞ্জাবির নিচে কি পাইছি?
ও নো গার্ল।
আর এই যে সুরাত, মাদ্রাসা ছাত্রকে সুরাত এমন থাকে, ঘোরা ঘোরা এই দেখেন, এই যে টিকটকার,
এটা হচ্ছে ইয়া, ওই যে কি কাটিং, নেইমার কাটিং।
এটা কিন্তু 200 টাকা দা চুল কাটে, এই নাইমার কাটিং 200 টাকার কাটে। দেখছেন? এই তোর অবস্থা না। এখানে বয়, এখানে বয়।
আচ্ছা, এই তোমরা
তোরা এলে পরে পরিবেশটা খারাপ, ব্ল্যাকমেলিং করে, ব্ল্যাকমেলিং করে আর কি, এক ধরনের ব্ল্যাকমেলিং।
অমানবিকতা করার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকমেইলিং আর কি।
শালা দেখলে কেউ
তোমাদের কি করা উচিত তোমরা বলো এখন?
কি করতে চাও তোমরা?
যদি আপনারা মারধর করতে পারেন।
মারধর
মায়ের ধরবে তারা বাপরে
তোমাদের
করলে তো তোমাদের শিক্ষা হবে
বাপ, এটা
মারধর করার মতো
না।
কোনো সিস্টেম।
মানসিকতা আমাদের নাই, এটা বুঝলা গা? তোমাদের মারধর করার মতো মানসিকতা নাই, তাহলে আরো আগেই শুরু করে দিত আমরা না, ঠিক আছে?
নো গার্লস,
পিছনটা একটু দেখাও। জীবনে কোনো মেয়ে অ্যালাউ করে না তারা।
কথা বলো না, কথা বলো না। দেশ,
কি মাদ্রাসার ছাত্র, ঠিক আছে, মানে একটা সিম্প্যাথি অর্জন করছে তারা জনগণের, যে আমরা মাদ্রাসার ছাত্র, আমাদের দান করেন, ঠিক আছে, এইভাবে আমরা মাদ্রাসা চালাই, আমাদের পরিবার খুব অসহায়।
হ্যাঁ
বাট ইন্টারনাল বিষয় যেটা দেখতে পাচ্ছেন আপনারা, পোশাক খোলার পরেই কিন্তু অবস্থা খারাপ।
হ্যাঁ, তোমার ফাঁস
নেইমার কাটিং, তারপর হচ্ছে রেড কালারের চুল, মানে টিকটক কাটিং বলে যেগুলাকে আর কি।
টিকটক কাটিং, হ্যাঁ কালার রয়েছে, চুলের কালার রয়েছে, আবার এটা র্যাগও দিছে, যে র্যাগ
তারা এই যে টিকটক কাটিংটা একটু দেখান। হ্যাঁ, এই যে টিকটক কাটিংটা কত সুন্দর, ওয়াও অ্যামেজিং।
হ্যাঁ, মানুষ বোঝে নাই, সবাই দুর্বল জায়গা ভেবে ওদের সাহায্য করে যে ভালো মতো পড়তে পারে, ভবিষ্যৎটা ভালো হয়, কিন্তু
মানুষ অটোমেটিকলি মানুষ।
মানে এটা মানুষের সফট কর্নার, সেটা ইউজ করতেছে তারা।
আসলে তো হ্যাঁ, মানুষ আসলে তো দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে।
পরিস্থিতি ভালো, সেক্ষেত্রে এদের যদি একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া যায়, প্লাস আমরা যদি এরকম আরো আইডেন্টিফাই করতে পারি যে বিভিন্ন জায়গায় এরকম ভাবে তারা কাজগুলা করতেছে, তো সেক্ষেত্রে তাদের কর্মব্যবস্থা করে দেওয়াটা আমরা ভালো মনে করি। শুধু শুধু ছোট মানুষ বয়স কম মাইরা ধইরা কাজ করে কোনো লাভ নাই, ঠিক আছে।
না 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 না, এটাই এটাই।